কি রে বন্ধু, কি অবস্থা তোর? ভালো আছিস নি?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি রে।
তোর ব্যবসার কি অবস্থা বন্ধু?
আছি বন্ধু আলহামদুলিল্লাহ ভালোই। তোর কি খবর? টাকা পয়সা কামাস দেখি, মাঝে মাঝে ট্যুরে যা, ভাই করে জানাবে না একটু?
আর জানাও আজ তোর ব্যবসার কি খবর বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ টুকটাক চলতেছে।
আমি তো বিন্দাস, আমার ব্যবসা তো পুরো আগুন।
তোরে দেখে বুঝা যাচ্ছে তুই আগুন চলতেছিস।
হ্যাঁ দাঁড়া বন্ধু, আমার একটু কল আছে বুঝছিস।
কি রে বন্ধু, হঠাৎ করে তো বড় লোক হয়ে গেল, আর ফোন আইলো আড়ালে গিয়ে কথা কইতেছে।
আমার মাথায় একটু টাউট হইতেছে বুঝছস, তুই একটু চুপি চুপি যা দেখ তো ওই কার সাথে কথা বলে।
আচ্ছা তারা বন্ধু একটু
কি রে এই বেটা, তোরা কি কাজ করতে গেলাম তোরে, তোরা তো কাজ ঠিক মতন করস না। তোরা জানি কইলাম মালটা রেডি করতে, মালটা কি রেডি হইছে? হ্যাঁ হ্যাঁ, ওই মায়ের তোরা মনে কর ইয়া করে রাখ, এই ইঞ্জেকশন দিয়া অজ্ঞান করে রাখ বুঝছস।
বান্ধবী কয়
আজকে ওকে পাচার করতে হইব, তাড়াতাড়ি কর। ঠিক আছে।
কি কয় জানো?
কি রে বন্ধু, আমার একটু ইমার্জেন্সি একটা কল আসছিল তো, আমার একটু যাইতে হয়েছিল বন্ধু, তোরা কিছু মনে করিস না?
মাত্রই তাইলে বেটা অনেক যাবে গা, টাকা পয়সা কামাস তো বড় বড় লেনদেন লাগে কথাবার্তা কর।
না বন্ধু, আরে না রে বন্ধু, আরে আমি কি, আরে না বন্ধু, তোরা একটু ভুল বুঝতেছিস।
ঠিক আছে বন্ধু যা।
আমার একটু ইমার্জেন্সি কল আছে তো, আমার একটু
আচ্ছা আচ্ছা
আচ্ছা ওকে
এক জায়গায় যাইতে হইব বন্ধু।
ঠিক আছে, যা তাহলে বন্ধু, যা
বন্ধু,
হ্যাঁ
ভালো থাকো।
আল্লাহ হাফেজ, দেখা হইব।
আচ্ছা বন্ধু, দেখা হবে ইনশাল্লাহ বন্ধু। হ্যাঁ আল্লাহ হাফেজ।
বন্ধু চল এক জায়গায় বই কথা আছে আয়।
চল।
বন্ধু তুই জানোস কি হয়েছে?
কি সে
তুই যেন আমার শুনতে পাঠাইছিস ওই তো নারী পাচার করে।
কি কর বন্ধু, কয় এরকম কাজ করা আমি তো কখনো ভাবতে পারি নাই।
আমার আমার নিজের কান দিয়ে বেটা শুনছি নারী নারী পাচার করে।
শোন, তোর আমি একটা কাজ দেই, তুই সবসময় আরো ফলো করবি, ফলো করে ওই কি করে না করে সব তথ্য আমরা জানাবি, তারপর আমরা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফলো করতেছি, ফোন দিলে ফোন ধরি।
ও ঠিক আছে যা।
হ্যাঁ তাহলে ওই যে মালগুলো রেডি রাখ, আমি আয়া পড়ছি বুঝছো আড্ডাতে।
হ্যালো বস, জি আপনি আইতেছেন? আচ্ছা বস, এই অ্যালার্ট থেকো, বস কিন্তু আইতাছে, যে কোনো ইনফরমেশন দিতে পারে। তুমি কিন্তু বুলেট টুলেট সব রাখো লয় করায়, কারণ একটা মনে করো বুঝি তো বিষয়গুলো হয়।
জি ভাই, জি ভাই, চিন্তা করো না ভাই।
বস আইতাছে।
কিরে সবকিছু ওকে?
জি ভাই।
জি ভাই।
বস এখন ওই মায়াটার লোকেশনটা একটু কইলে আমরা যে মনে করেন মায়াটার লয়ে যেতাম, নাইলে তো হইতাছে না বস। ইনফরমেশন যেহেতু পাইছি বস, এখন তো টিয়া পয়সা লাগবে বস।
বস আমগরে তো ইনকাম সোর্স লাগবে, কিন্তু ইনকামটা তো আপনি দিতেছেন না।
না যা তাহলে যা।
আচ্ছা বস, সালাম।
হ্যাঁ।
বাঁচাও
এই এই চিল্লালে কিন্তু বলে
বাঁচাও
এই চিল্লাইলে কিন্তু
এই
বাঁচাও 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 কে তো বাঁচাও।
বইরা দেবো।
এই মাগি বল, এই এই মাগি বস্ত্র ফোন দে।
বস মাল কিন্তু কিডন্যাপ হয়ে গেছে, আসেন গুডাউন বসতে আসেন।
আচ্ছা, মালটা কি রেডি? তাহলে তোরা মালটা পাচার করে দে, আমি আসতেছি।
বন্ধু তোরা কইছিলাম না আমগো বন্ধু কিডন্যাপার, তোর বোনে কিডন্যাপ করছে, বাসা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বন্ধু আমার দেখে লাইছে, দেখে লাইছে, দেখে লাইছে, দেখে লাইছে।
ওই দেখেন ওটা কেডা?
ওই তোরা দুজন যা, আরো ধর, আর ধরে লে।
এ ধর, ধর,
ভাই ছেড়ে দেন, ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দে, ছেড়ে দে, দে, ছেড়ে দে।
গুলি করে দিমু। বস আমি কি করমু? বস
এ তোরা আমার ছেড়ে দে, পরিণতি ভালো হইব না।
এ ওয় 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 বস।
তোরে ছাইড়ে দিতাম, তুই যে জিনিস দেখছস তোরে ছাড়ার কোনো অপশনই নাই।
এই তোরা কি করেছিস?
যা তুই যা,
ওই।
এই এবার তোর পালা, তুই আয়।
আয় তুই আয়।
আশিক বন্ধু, তুই এই অবস্থা তোর কিভাবে হলো রে বন্ধু? তুই উঠে দেখ, সবাইকে মেরে ফেলেছি রে বন্ধু, তুই দেখ।